শক্তির এমন এক কাহিনী যেখানে দেবতারা অসহায়, অসুররা শক্তিশালী এবং এক শিশুর হাসির আড়ালে লুকিয়ে আছে অসীম ক্ষমতার রহস্য। তোমরা কি জানো আকাশে সূর্যের দিকে উড়ে যাওয়া একটি শিশু কিভাবে দেবতাদের স্তম্ভিত করেছিল? কিভাবে তার শৈশবে পৃথিবীর সব প্রাণ এক মুহূর্তের জন্য শ্বাস নেওয়া বন্ধ করেছিল? আর সেই শিশু যাকে আশীর্বাদ করেছিলেন স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, শিব এবং ইন্দ্র, যিনি পরবর্তীতে পরিচিত হন মহাবলী হনুমান নামে। এই গল্প শুধু এক বীরের নয়, এটি এক দেবশিশুর শৈশবের, যেখানে কৌতূহল, দুঃসাহস এবং দেবতাদের আশীর্বাদ মিলে তৈরি করেছে এক ঐতিহাসিক অধ্যায়। তাহলে চলো শুরু করা যাক সেই আশ্চর্য কাহিনীর যাত্রা, যা তোমাদেরকে নিয়ে যাবে মহাশক্তির এক অলৌকিক জগতে। অনেক কাল আগে দেবতারা অসুরদের ক্রমাগত আক্রমণে দুর্বল হয়ে পড়েন। তাদের শক্তি পুনরুদ্ধারের জন্য ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণু দেবতাদের জানান, সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃত পাওয়া গেলে তাদের শক্তি পুনরুদ্ধার হবে। তবে এটি করতে হলে অসুরদের সাহায্য নিতে হবে। দেবতা ও অসুররা একত্রে মন্দার পর্বতকে মন্থন দণ্ড এবং বাসুকী নাগকে দড়ি হিসেবে ব্যবহার করেন। সমুদ্র মন্থনের সময় অসুররা দড়ির বিষাক্ত অংশ ধরে রাখে এবং দেবতারা দড়ির মাথা ধরে। মন্থনের ফলে প্রথমে উঠে আসে হলাহল নামক মারাত্মক বিষ। সৃষ্টির জন্য এটি বিপজ্জনক হয়ে ওঠে। তাই মহাদেব সেই বিষ পান করেন এবং তা গলায় ধারণ করেন। এ কারণেই তার গলায় নীল রঙের দাগ পড়ে যায়, আর তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এরপর উঠে আসে অমৃত, যা থেকে দেবতারা অমরত্ব লাভ করেন। এরপর অমৃত ভাগাভাগির সময় এক অসুর রাহু দেবতাদের রূপ ধরে তাদের মধ্যে বসে পড়ে। সূর্য ও চন্দ্র দেবতা তার ছলনা দেখে বিষ্ণুকে সতর্ক করেন। বিষ্ণু তখন মোহিনী রূপ ধারণ করেন, যিনি অতুলনীয় সৌন্দর্যের মূর্তি। মোহিনী সবাইকে বিভ্রান্ত করে রাহুকে চিনে ফেলেন। তিনি সুদর্শন চক্র দিয়ে রাহুর শিরশ্ছেদ করেন। রাহুর মাথা অমৃত পান করায় তা অমর হয়ে যায়। এই কারণে রাহু ও কেতু গ্রহ সৃষ্টি হয়, যা এখনো সূর্য ও চন্দ্রগ্রহণ সৃষ্টি করে প্রতিশোধ নিতে চায়। রাহুর এই ঘটনার অনেক বছর পরে এক অপ্সরা পুণ্যবতী শিবের উপাসনায় নিবেদিত ছিলেন। এক অভিশপ্ত গন্ধর্ব তাকে প্রলুব্ধ করার চেষ্টা করলে পুণ্যবতী তাকে প্রত্যাখ্যান করেন। ক্ষুব্ধ গন্ধর্ব তার উপর অভিশাপ দেন যে তিনি স্বর্গ থেকে পৃথিবীতে পতিত হবেন। শিব এই ঘটনার সাক্ষী ছিলেন এবং পুণ্যবতীকে আশ্বাস দেন যে তার এই অভিশাপের কারণেই তিনি একজন মহান সন্তানের মা হবেন। অঞ্জনা ধরাধামে জন্ম নেন এবং এক রাজপরিবারে বড় হন।
পরিণত বয়সে তিনি শিবের উপাসনায় মনোনিবেশ করেন। একদিন তপস্যার সময় পবন দেব তার প্রতি মুগ্ধ হয়ে তাকে সন্তান প্রসবের আশীর্বাদ দেন। অঞ্জনার গর্ভে ভগবান শিবের এক অংশ জন্ম নেন, যিনি হন মহাবলী হনুমান। হনুমানের জন্মের সময় প্রকৃতি এক আশ্চর্য রূপ ধারণ করে। জন্মের কিছু দিনের মধ্যেই তার অসীম শক্তি প্রকাশ পেতে হনুমান ধীরে ধীরে বড় হতে লাগলেন। তার শক্তি ও দুরন্তপনা এতটাই অসাধারণ ছিল যে পুরো গ্রাম তার কার্যকলাপে মুগ্ধ হয়ে যেত। একদিন সকালে অঞ্জনা তাকে ঘরে রেখে অন্য কাজে ব্যস্ত ছিলেন, আর তাই ক্ষুধার্ত হনুমান আকাশের দিকে তাকিয়ে দেখলেন সোনালী সূর্য ঠিক যেন একটি পাকা ফলের মতো উজ্জ্বলভাবে ঝুলছে। তার শিশুসুলভ কৌতূহল এবং তীব্র ক্ষুধার বশে তিনি আকাশে উড়ে গেলেন। কিন্তু হনুমানের অমায়িক হাসি দেখে সূর্য দেবতাকে বাধা দিলেন না। অন্যদিকে রাহু এই সময় সূর্যগ্রহণের জন্য সূর্যের দিকে আসছিল, কিন্তু হনুমানকে সূর্য গ্রাস করার চেষ্টা করতে দেখে সে আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। সে ইন্দ্রদেবের কাছে ছুটে গিয়ে অভিযোগ করে। ইন্দ্রদেব এটি দেখে ক্রুদ্ধ হয়ে হনুমানের দিকে বজ্রপাত করেন। বজ্রপাত হনুমানের মুখে আঘাত করে এবং তিনি আকাশ থেকে মাটিতে পড়ে যেতে থাকেন। তবে ঠিক সেই মুহূর্তে পবন দেবতাকে মাটি স্পর্শ করার আগেই থামিয়ে দেন। তিনি তার পুত্রকে কোলে তুলে নেন এবং পৃথিবী থেকে বাতাস সরিয়ে নেন। তার ফলে সমস্ত জীবজন্তু শ্বাসকষ্টে ভুগতে শুরু করে। দেবতারা আতঙ্কিত হয়ে একত্রিত হন এবং পবন দেবকে শান্ত করার জন্য উপায় খুঁজতে থাকেন। দেবতারা পবন দেবকে শান্ত করতে হনুমানকে বিভিন্ন আশীর্বাদ দেন। ব্রহ্মা তাকে অমরত্ব দান করেন। বিষ্ণু বলেন, তোমার বুদ্ধি ও শক্তি অপ্রতিদ্বন্দ্বী হবে। ইন্দ্র বলেন, তোমার শরীর বজ্রের মতো শক্তিশালী হবে। আমার বজ্র আর কখনো তোমার ক্ষতি করতে পারবে না। শিব তাকে আশীর্বাদ দেন যে তিনি ভয়হীন এবং সর্বশক্তিমান হবেন। সূর্য দেব তাকে জ্ঞানের অধিকারী করে তোলেন। যমরাজ তাকে বলেন, মৃত্যু কখনো তোমাকে স্পর্শ করতে পারবে না। এই আশীর্বাদে পবনদেব সন্তুষ্ট হন এবং পৃথিবীতে বাতাস ফিরিয়ে দেন। আশীর্বাদ পাওয়ার পর হনুমান আরও দুরন্ত হয়ে ওঠেন। তার শক্তি এবং ক্ষমতার কারণে কেউই তাকে শাসন করতে পারত না। তিনি কখনো মেঘের সঙ্গে লুকোচুরি খেলতেন, কখনো মাটির বড় বড় পাহাড় তুলে নদীতে ফেলতেন। একবার তিনি এক সাধুর ধ্যান ভেঙে দেন। রেগে গিয়ে সাধু তাকে অভিশাপ দেন যে তিনি তার অতিমানবীয় শক্তির কথা ভুলে যাবেন যতক্ষণ না কেউ তাকে তার ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেবে। এই অভিশাপের কারণে হনুমান তার শক্তি ভুলে যান। তবে এটি ভবিষ্যতে রামের সঙ্গে তার সাক্ষাৎ এবং তার অসাধারণ বীরত্বের কাহিনী শুরু করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হনুমানের শৈশব ছিল রহস্যময়, দুঃসাহসিক এবং চিরকালীন অনুপ্রেরণার উৎস।